সম্মানিত দর্শক শ্রোতা ও আমার এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা পর্যায়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ইনক্রিমেন্ট এর অষ্টম ধাপে যারা বর্তমানে পদার্পণ করেছেন তাদের ক্ষেত্রে বিভিন্ন কোডে কিরূপ বেতন ভাতা প্রাপ্ত হবেন সে বিষয়টি আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে দেখাবো। বিগত সময়ে শুধু হাই স্কুলের শিক্ষক কর্মচারীদের জুলাই 2025 থেকে বেতন ভাতার পরিমাণ কিরূপ হবে বা হচ্ছে সে বিষয়টি দেখিয়েছিলাম, কিন্তু আজকে আমি মাদ্রাসা এবং স্কুল পর্যায়ে এখানে পাওয়া যাবে। স্কুল পর্যায়ে যারা এই সকল গ্রেডে সুবিধা ভোগ করবেন তারাও কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। তো আসুন আমরা এখন দেখব। এখানে লক্ষ্য করি আমরা যে শিক্ষক কর্মচারীর নাম, এটি আমার প্রয়োজন নেই, আমি জাস্ট খালি দেখাচ্ছি যে প্রধান শিক্ষক অথবা সুপার যিনি রয়েছেন তার বেতন কোড 7, তার মূল বেতন হচ্ছে 29,000, তিনি ইনক্রিমেন্ট সহ 5% ইনক্রিমেন্ট সহ তিনি এখন পাবেন 42,890 টাকা। তারপর 10 অথবা 15% বিশেষ সুবিধায় তিনি পাবেন 4,289 টাকা। তারপরে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা পাবেন 1,500 টাকা। কল্যাণ কর্তন 4%-এ যাবে 1,716 টাকা। আর অবসর কর্তন 6%-এ যাবে 2,573 টাকা। তিনি সর্বমোট বেতন উত্তোলন করবেন 44,390 টাকা। তো এইভাবে দেখুন, সহকারী প্রধান শিক্ষক এবং সহ সুপার পাবেন 8 কোডে, মূল বেসিক তার 23,000, বর্তমানে 5%-এ তার ইনক্রিমেন্ট সহ সর্বশেষ দাঁড়াইছে অষ্টম ধাপে 34,010 টাকা। তিনি সর্বসাকুল্যে পাবেন 35,510 টাকা। তারপরে সহকারী শিক্ষক যারা, মানে এখানে আরও আমাদের প্রতিষ্ঠানে একাধিক শিক্ষক রয়েছেন যারা অষ্টম গ্রেডে বেতন ভাতা পাচ্ছেন, তারাই কিন্তু একই সুবিধা পাবেন। তারপর সহকারী শিক্ষক রয়েছেন কৃষি 9 কোডে যারা আছেন, তারা তাদের বেসিক হচ্ছে 22,000 টাকা, এখন ইনক্রিমেন্ট সহ গিয়ে দাঁড়াইছে 32,540 টাকা। তার বিশেষ সুবিধা হবে ৩,২৫৪ টাকা। তারপর এখানে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা সবারই এক। সর্বসাকুল্যে তিনি বেতন উত্তোলন করবেন ৩৪,০৪০ টাকা। তারপরে আমি আসতেছি ১০ কোডে আছে বেসিক মূল বেতন ১৬,০০০ টাকা, তার গিয়া ফার্স্ট 5% ইনক্রিমেন্টে অষ্টম ধাপে দাঁড়াইছে ২৩,৬৮০ টাকা। তিনি সর্বসাকুল্যে বেতন উত্তোলন করবেন ২৬,৩৩৬ টাকা। তারপরে ১১ কোডে দেখুন আছে ১২,৫০০ টাকা, এখন গিয়ে ইনক্রিমেন্ট সহ দাঁড়াইছে ১৩,৭৯০ টাকা। এটা আসলে সঠিক নয়, এখানে একটু সংশোধনী হবে আর ইনক্রিমেন্ট বেড়ে বৃদ্ধি পাবে। অর্থাৎ তার বেসিকের সর্বশেষ যা আছে সেটা দিয়ে ক্যালকুলেট করলে এখানে যা আসবে তাই হবে। আচ্ছা, তারপর আমরা এখানে ১১ গ্রেড দেখতে পাচ্ছি যে ১৫,২১০ টাকা বেসিক, সর্বসাকুল্যে ১৭,৪৭০ টাকা। তারপরে ইবতেদায়ী কারি ১৪ কোডে এখানে আছে সর্বশেষ বেসিক ১৪,৪০০, তারপরে তার মোট উত্তোলন করুন ১৬,২২০ টাকা। পরিচ্ছন্নতা কর্মী ১৮ কোটে পাবে ১৫,২০০ টাকা, নৈশ প্রহরী পাবে ১৫,২০০ টাকা, আয়া ১৫,২০০ টাকা। এটা হচ্ছে তার অর্থাৎ ১৮ কোটে যারা পদার্পণ করেছে। এখানে ১৯ কোট রয়েছে, ২০ কোট রয়েছে। এখানে একটা সূত্র রয়েছে, এই সূত্র অ্যাপ্লাইয়ের মাধ্যমে আপনি আপনার বেসিকটা বের করে নিতে পারবেন, বা এত কিছু লাগবে না। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ নিউজটি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো জাতীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।